এক মেয়ে তার মাকে বলল, আম্মা জান, আচ্ছা মেয়েদের কি শখ আহ্লাদের কোনো দাম নাই? মেয়েদের চাহিদার কি কোনো দাম নাই? আচ্ছা আম্মা জান, মেয়েদের কি স্বাধীনতা বলতে কিছুই নাই? তো মা বলছে, এই পাগলি তুই কি বলিস, তোর বয়স তো মাত্র আঠারো, বিয়ে কর, তারপরে স্বামীকে নিয়ে যা মন চায় তাই করবি। তো মেয়েটা অপেক্ষায় থাকলো, ঠিক আছে বিয়ে করলে মনে হয় অনেক কিছু করা যাবে, শখ আহ্লাদ পূরণ করা যাবে। বিয়ে করার পরে স্বামীকে বলল, আচ্ছা স্বামী বলো তো, মেয়েদের জীবনের স্বাধীনতা আসলে কোথায়, শখ আহ্লাদের দামটা আসলে কোথায়? স্বামী বলছে, তুমি কি পাগলি, তোমার এখন বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হবে, তাদেরকে মানুষ করো, সন্তান হলে বলবা যা মন চায় তাই করবা, শখ আহ্লাদ পূরণ হবে। মেয়েটি অপেক্ষা করলো তার সন্তানের জন্য। সন্তান হয়ে গেল, সন্তান ইস্টাবলিশ হয়ে গেল, প্রায় সন্তানের বয়স পঁচিশ বছর। একদিন মা বলল, যাই আমার কাছে বস। ছেলে বলল, আম্মা জান কি হয়েছে? বলছে, আচ্ছা ছেলে বলতো, মায়ের স্বাধীনতা কোথায়, মেয়েদের শখ আহ্লাদের দাম আসলে কোথায়? এবার ছেলে খুব গম্ভীর মুখে বলল, আম্মা তুমি কি পাগল হয়ে গিয়েছ? তোমার কি বুড়ি বয়সে ভীমরতি ধরছে? তুমি এখন বুড়ি মানুষ, কবরে তোমার অলরেডি এক পা ঢুকে গিয়েছে, মানে আল্লাহ বিল্লাহ করো, তোমার সময়টা শেষ। এর মানে এটাই যে ইসলাম যে পরিমাণ স্বাধীনতা ইসলাম দিয়েছে নারীকে, এর এক পয়সা পরিমাণ স্বাধীনতা আজকাল আমরা দিতে যাচ্ছি না, ঠিক কিনা বলেন? আজকে আমরা অনেক কঠোরপন্থী হয়ে